সকালের টিফিনে আজ বানিয়েছি আমি ডিম টোস্ট। তো চলো এটা দিয়ে টিফিন করব। আর ওইদিকে আমার ছেলে কি করছে দেখো, এই দেখো বিছানা টিছানা ঘেঁটে একদম বদমাইশি শুরু করেছে। কি করছো তুমি পাপা? এ পাপা, কি করছো? হ্যাঁ, দুষ্টুমি করছো? হ্যাঁ, ও বাবারে।
তো আজ ভিডিওটা তো শুরু করেছিলাম, কিন্তু আর সারা দিন কোনো ভিডিও করা হয়নি, যেহেতু একটু কাজের চাপ আছে, তো তার জন্য করতে পারিনি। সেই সন্ধেবেলা যখন আমি রুটি করছিলাম, তো তখনই ভাবলাম যে এই ভিডিওটা একটু কন্টিনিউ করি, তো তখনই আবার ভিডিওটা শুরু করেছিলাম। দেখো রুটি বেলে নিচ্ছি। আজ রাতের খাবারে বানিয়েছিলাম আলুর দম। আলুর দমটা দেখো এখানে প্রায় হয়ে গেছে, আর একটু ঝোলটা কমিয়ে নেবো, তারপরে নামিয়ে নেবো। আর ওদিকে করব রুটি আর পরোটা। পরোটা খাবো আমি, আমার বর পরোটা ফরোটা খায় না খুব একটা তেলের জিনিস, আমার বরের জন্য তাই করছিলাম রুটি। তো রুটি কটা ওখানে বেলে রেখে দিয়েছি। আর কাল বানাবো একটু ঘুগনি, যেহেতু বাপি আসবে তো তাই ভাবলাম যে কালকে একটু ঘুগনি বানাবো, তাই আজ এই হচ্ছে কড়াইটাতে জল দিয়ে রাখলাম। আর এদিকে দেখো রুটিগুলো বানাতে শুরু করে দিয়েছি। ঘর গোছানোর চক্করে আমি তো সব কিছুই গুছিয়ে ফেলেছি। রুটির যে ছাঁকুনিটা হয়, তো রুটি ছাঁকুনিটা আমি না গুছিয়ে কোথায় রেখেছি আমার খুব একটা মনে নেই, আর ব্যাগের মধ্যে হয়তো ঢুকিয়ে দিয়েছি, তাই আর বার করলাম না। তাই এইভাবে একটা পরিষ্কার কাপড় দিয়ে রুটিগুলোকে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিয়েছি। এই ফার্স্ট টাইম আমি এরকমভাবে রুটি বানালাম। রুটিগুলো খেতে ভালোই হয়েছিল, নরম নরমই ছিল। তো রুটি বানানো নিয়ে কথা, যেরকমভাবেই বানাই। তো চলো রুটি কটা ঝপঝপ করে বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে তো আমার রুটিগুলো একদম হয়ে গেছে। আর এবার তিনটে পরোটা ভাজবো, আমি নিজের জন্য অল্প করেই বানাচ্ছি। এই দেখো পরোটা আমি এরকম ত্রিভুজ আকারে বানিয়েছি। তোমরা কে কে এরকম বানাও আমাকে একটু কমেন্ট করে জানিও। কাদের লুচির সাথে আলুর দম নাকি পরোটার সাথে আলুর দম খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার খেতে ভালো লাগে লুচির সাথে, কিন্তু সব দিন তো আর লুচি খাওয়া ভালো না শরীরের পক্ষে, তো তার জন্য আজ পরোটাই বানিয়েছি অল্প করে। দেখো এবার লাল লাল করে পরোটাটাকে ভেজে নেবো।
পরোটা বানানো আমার এখানে হয়ে গেছে। এইবার ছেলের জলটাকে গরম করে নিচ্ছি, ওকে খাওয়াতে হবে, তো তার জন্যই জলটা গরম করে ফ্ল্যাক্সে করে রেখে দেবো। আর এইদিকে একটু সুজি বানাচ্ছি, বর অনেকদিন ধরে সুজি খাবো সুজি খাবো বলছিল, তো তার জন্যে বরের জন্য ওদিকে সুজি করেছি। এই দেখো, এটা হচ্ছে বরের সুজি আর এইটা হচ্ছে আমার ছেলের দুধ সুজি।
তো চলো আজকের মতন এই ভ্লগটা এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা!